হ্যালো বন্ধুরা, আজকে সুন্দর একটি মেডিসিন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। মেডিসিন সম্পর্কে আমি আপনাদেরকে খুলে বলবো, কিভাবে খাবেন, কিসের জন্য খাবেন, কতদিন খাবেন, সব কিছু বলে দেব। তো তার আগে একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাহায্য করবেন, আমাকে উৎসাহিত করবেন। তো আজকের যে ঔষধটি, এটি একটি সম্পূর্ণ হোমিও ঔষধ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অ্যালোপ্যাথি ঔষধ খেলে আপনারা পার্শ্ব প্রতিক্রিয়ায় ভুগবেন, তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন, অত্যন্ত কার্যকরী আমাদের শরীরের জন্য। তো এই যে মেডিসিনটি আপনারা দেখছেন, এটি আর্টিকা ইউরেন্স 6X, এটি আর্টিকা ইউরেন্স 6X, এটি একটি ড্রপ, এটি একটি ড্রপ, এটি লিকুইড একটি ঔষধ, এটি হোমিওপ্যাথি ঔষধ। এটি একটি ডিপলেট ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানি। কোম্পানির নামটি আপনারা ভালোভাবে দেখে নেন, ডিপলেট ল্যাবরেটরিজ লিমিটেড হোমিও কোম্পানি। এটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন এবং অত্যন্ত সুন্দর রেজাল্ট। তো এটি কেন আমরা ব্যবহার করব, কেন আমরা সেবন করব, সেটি তো অবশ্যই আপনাদেরকে বলতে হবে। তো আর্টিকা ইউরেন্সটি সকল ধরনের অ্যালার্জি, আমাদের কারণে অকারণে ঠান্ডা লাগে, সর্দি লাগে, কিসের জন্য লাগে? এই অ্যালার্জি জনিত কারণে। তো তার জন্য সকল ধরনের অ্যালার্জি, যেমন ঠান্ডাজনিত অ্যালার্জি, ধুলাবালিজনিত অ্যালার্জি, খাবারজনিত অ্যালার্জি, ঠান্ডা খেলেও অ্যালার্জি বাড়ে, গরম খেলেও অ্যালার্জি বাড়ে, ধুলাবালিতে গেলে অ্যালার্জি বাড়ে, ঠিক তাদের জন্য। একই কথাই বলতে গেলে আমি বলতে পারি যে অ্যালার্জিজনিত সমস্যার কারণে যে সকল সমস্যা আপনার শরীরে উপলব্ধি এবং উপকরণ হয়, তাদের জন্য এই আর্টিকা ইউরেন্স 6X, এটি ডিপলেট ল্যাবরেটরিজ, এটি হোমিওপ্যাথি ডাক্তারদের কাছে গেলে আপনি পেয়ে যাবেন এবং হোমিওপ্যাথি বড় বড় ডিসপেন্সারিতে গেলে আপনারা পেয়ে যাবেন। তো এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটি মাত্র 100 টাকা দাম, এটি মাত্র 100 টাকা দাম। এবং যেহেতু ঔষধটি তরল জাতীয় ঔষধ, লিকুইড ঔষধ, তো আপনারা ঔষধটি খাওয়ার পূর্বে অবশ্যই ঝাঁকিয়ে নেবেন, ঔষধটি খাওয়ার পূর্বে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। এবং প্রাপ্তবয়স্ক 4 ফোঁটা করে এবং 5 ফোঁটা করে, 4 থেকে 5 ফোঁটা করে আপনারা খেয়ে যাবেন। অপ্রাপ্তবয়স্ক 3 ফোঁটা করে আপনারা খেয়ে যাবেন। এবং শিশু, যারা শিশু তাদের জন্য 1 থেকে 2 ফোঁটা, তার মানে সর্বোচ্চ হলে 1 ফোঁটা আর 2 ফোঁটা খেলেও কোনো ক্ষতি নেই, 1 থেকে 2 ফোঁটা খাবেন দৈনিক তিনবার, দৈনিক তিনবার।
এক ঢোক পানিতে মিশিয়ে আহারের পূর্বে তার মানে খালি পেটে খেয়ে নেবেন। তো প্রাপ্তবয়স্ক যারা আছেন 4 থেকে 5 ফোঁটা খাবেন, অপ্রাপ্তবয়স্ক 2 থেকে 3 ফোঁটা এবং শিশু যারা তাদের সর্বোচ্চ 2 ফোঁটা, 1 ফোঁটা অথবা 2 ফোঁটা। অল্প পানির সাথে খালি পেটে দিনে 3 বার করে খাবেন, খালি পেটে দিনে 3 বার করে খাবেন, সকালে, দুপুরে এবং রাতে। তো ঔষধটি অত্যন্ত কার্যকরী ঔষধ, অবশ্যই সেবন না করলে আপনারা বুঝতে পারবেন না। যারা অ্যালার্জিজনিত কারণে বিভিন্ন অ্যালোপ্যাথি ঔষধ খেয়ে থাকেন তাদের জন্য আজকে আমি বলছি আর্টিকা ইউরিন 6XT খেয়ে যাবেন। আর্টিকা ইউরিন 6XT একটি অ্যালার্জি জনিত ড্রপ, এবং ঔষধটি অত্যন্ত কার্যকরী ঔষধ। তো ঔষধটি আপনারা ভালোভাবে সংগ্রহ করে এবং ভালোভাবে দেখে ঔষধটি কিনে নেবেন। তো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, অবশ্যই আমার ঔষধটি আপনাদের উপকারে আসবে। তো আমার ঔষধ যদি আপনাদের উপকারে আসে তো আমি ধন্য মনে করি এবং সৃষ্টিকর্তার কাছে সবসময় প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, আমার চ্যানেলের সুনাম হবে। আমার চ্যানেল থেকে কোনো ঔষধ খেয়ে যদি আপনারা সুস্থ থাকেন তো আমি সেটাই চাই। তো অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে। আমি পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি, পরবর্তী ভিডিওটি আপনারা যেন পেয়ে যান সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন।